আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে যমুনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। যমুনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম যমুনা গ্রুপ। নিয়োগ প্রকাশের তারিখ ১২ নভেম্বর 2024। চলমান নিয়োগ আছে একটি। চাকরির ধরন বেসরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় ১২ ডিসেম্বর 2024। আবেদন মাধ্যম অনলাইনে অথবা ডাকযোগে অথবা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন করা যাবে। দেখেন, পদের নাম হলো ম্যানেজার অথবা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। বিভাগের নাম প্লাজা অথবা শোরুম। ইলেকট্রনিক্স পণ্য। পদের সংখ্যা হচ্ছে ২০ জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন ৩ থেকে ৭ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা সর্বনিম্ন ২৩ বছর হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন হবে আলোচনা সাপেক্ষে। আবেদনের শেষ সময় ১২ ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকবেন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।